আমরা আজকে চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার কালনার নবকৈলাস মন্দির বা 108 শিব মন্দিরে। এখানে যদি আপনারা আসতে চান তাহলে হাওড়া টু কাটোয়া লোকাল ধরে আপনারা ambikakalna এসে যদি আপনারা টোটোতে যেতে চান তাহলে 10 টাকা ভাড়া নেবে এবং পায়ে হেঁটে যেতে চাইলে আপনাদের 25 মিনিট টাইম লাগবে। তাহলে চলো আমরা আজকে নতুন ব্লগটা শুরু করছি।
বন্ধুরা, welcome to my channel Samudragarh Vlog. আজকে দেখতে পাচ্ছেন আমরা কালনা চলে এসেছি। সেই কালনায় আমরা 108 শিব মন্দিরে চলে যাব, ঐতিহাসিক জায়গা। তাহলে চলো আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকো এবং ভিডিওটা পুরো দেখতে থাকো স্কিপ না করে। আকর্ষণের সেই 108 শিব মন্দির এই ভিডিওতে দেখতে পারবেন।
এই হলো ambikakalna স্টেশন। এখান থেকে আমরা এখন পায়ে হেঁটে 25 মিনিটের পথ আমরা চলে যাব 108 শিব মন্দিরে। হাই বন্ধুরা, ইতিহাসের এক মন্দিরের খোঁজ পেয়ে আমরা চলে এসেছি নব কৈলাস মন্দির বা 108 শিব মন্দির। এটি হলো পূর্ব বর্ধমান জেলার কালনার আকর্ষণীয় শিব মন্দির। একটি স্থাপত্য বিস্ময়। এই মন্দিরের কাঠামো মোট 108টি ছোট মন্দির সহ দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটি সমন্বয় গঠিত, যার প্রতিটি ছোট মন্দির শিবকে নিবেদিত করা হয়েছে। এটি একটি পুঁথির অক্ষমালাকে প্রতিনিধিত্ব করে এবং এই মন্দিরের দেওয়ালে রামায়ণ ও মহাভারতের পর্ব এবং শিকারের বহু দৃশ্যও চিত্রিত রয়েছে। বাইরের দিকে 74টি মন্দির আছে এবং ভিতরে 34টি মন্দির আছে, যেগুলি মঙ্গলকর চিন্তাভাবনা সহ পৌরাণিক কাহিনীর অনুসারে নির্মিত হয়েছে। এই 108টি মন্দিরের প্রতিটিতে একটি করে শিবলিঙ্গ রয়েছে। ভিতরের প্রতিটি শিবলিঙ্গ অভ্রবর্ণের, যা সদাশিবের প্রতীক। অন্যদিকে বাইরের বৃত্তের অর্ধেক শিবলিঙ্গ কৃষ্ণবর্ণের রুদ্রের প্রতীক এবং অর্ধেক শিবলিঙ্গ অভ্রবর্ণের। এখানে চন্দ্র 1, শিবাক্ষী 3, সত্য 7 ও কু 1, অর্থাৎ বামাগতি নিয়ম অনুসারে এই নবাধিক শত মন্দিরটি 1731 শতাব্দে বা 1809 খ্রিস্টাব্দে রাজা তেজচন্দ্র কর্তৃক নির্মিত হয়। শ্রী তেজচন্দ্র অম্বিকানগরে মন্দির মণ্ডল শিবালয় নবকৈলাস রূপে নির্মাণ করলেন। রাজা স্বয়ং সূর্য সম, তার সূর্যের মতো ভয়ঙ্কর বহিঃপ্রকাশ, তার মধ্যেও প্রতাপালন প্রচণ্ড, তবে তিনি সচল ছিলেন। কালনা পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার একটি পৌর অঞ্চল তথা জেলার কালনা মহকুমা সদর, ভাগীরথীর পশ্চিম তীরে অবস্থিত। এই শহরটি ambikakalna নামে মানুষের কাছে জনপ্রিয়।
ঐতিহ্যশালী কালনার 108 মন্দির আপনারা দেখতে থাকুন, আপনাদের পুরোটা দেখাচ্ছি ঘুরিয়ে, এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন এই ভিডিওতে।
মন্দিরের মাঝখানে দেখুন একটি পুরনো কুয়া, সেটি লোহার গেট দ্বারা ঢেকে রাখা হয়েছে এবং আরও অনেক কিছু আছে, সেগুলোই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। পঞ্চদশ ষোড়শ শতকে এই স্থানটি উল্লেখিত রয়েছে আম্বুয়া বা অম্বুয়া মুলুক নামে। স্থানীয় দেবী অম্বিকার নামাসারেই শহরের এই নামকরণ। জেলা সদর বর্ধমান শহরের থেকে প্রায় 60 কিলোমিটার দূরে অবস্থিত। কালনায় একাধিক দর্শনীয় স্থান আছে, এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল কালনার রাজবাড়ি, প্রতাপেশ্বরী মন্দির, কৃষ্ণচন্দ্রজি মন্দির, লালাজি মন্দির ও সবথেকে মূল আকর্ষণ হল 108 শিব মন্দির। ঐতিহ্যপূর্ণ পোড়ামাটির দিয়ে এই মন্দির দ্বারা সমৃদ্ধ। অম্বিকা কালনাকে আসলে মন্দিরের শহর বলা হয়, যা কিনা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখলেন।
ভিডিও করা বারণ, কিন্তু তাও আপনাদের সুবিধার্থে 108 মন্দিরের কালনার ভিডিও আপনাদের দিলাম। এটা হলো দেখুন, সেই 108 মন্দিরের পিছনে যে রাজার বাড়ি ছিল সেই বাড়ির ভিডিও আপনাদের দেখাচ্ছি। এখানে যেখানেই আপনারা দেখবেন সেখানেই বাবা ভোলানাথের মন্দির এবং 108 শিব মন্দির তো আছেই, এবং রাজার বাড়ির পিছন দিয়েও যেগুলো মন্দির আছে সেগুলো হলো বাবা ভোলানাথের মন্দির। তাহলে চলো আপনাদের আজকে পুরো ভিডিও করে এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, এই 108 শিব মন্দির দেখতে যদি আপনারা আসতে চান এবং এসে যদি আপনারা থাকতে চান, তাহলে এখানে বিভিন্ন লজ এবং হোটেল পেয়ে যাবেন খুব কম দামে। এবং এগুলো সবই পোড়ামাটি দিয়ে তৈরি হয়েছিল মন্দিরটি এবং আগেরকার ছোট ছোট ইট দিয়ে। দেখুন, আমরা যতই ভিতরে যাচ্ছি আপনারা পুরোনো দিনের ছোঁয়া পেয়ে যাবেন। বিজয় বৈদ্যনাথ মন্দির আছে, বিভিন্ন রকম মন্দিরে ঘেরা এই 108 শিব মন্দির। রাস্তার দুপাশেই এই মন্দিরের দেখতে পারবেন আপনারা। এবং আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমার এই চ্যানেল লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং নতুন ভিডিও পাওয়ার জন্যও আপনারা আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।